আবহাওয়ার সব থেকে বড় খবর, দক্ষিণবঙ্গে দফায় দফায় বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু মেঘ সঞ্চার হচ্ছে এবং তার ফলে কিন্তু বৃষ্টিপাত ঘটছে অস্থায়ীভাবে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভুবনেশ্বর এবং দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলো জুড়ে কিন্তু মেঘ সঞ্চার রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা ও খড়গপুরের মধ্যবর্তী স্থানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি সমস্ত জেলার আকাশ কিন্তু মেঘলা রয়েছে, শুধুমাত্র পশ্চিমের জেলা অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, তো এই মুহূর্তে এই জেলাগুলোতে কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে, তবে মাঝে মধ্যে কিন্তু রোদ এবং মেঘ চলছে। তো এই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কিন্তু থাকবে না, বিকেলের পর কিন্তু আবহাওয়ার পরিস্থিতি কিছুটা হলেও বদল আসবে আমাদের গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তার সাথে পাশাপাশি আমরা দেখে নেব বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। তো ইতিমধ্যে বাংলাদেশে দেখা যাচ্ছে খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, লালমোহন, মতিরহাট, লোহাগড়া, শৈলকুপা, পাবনা, নাগরপুর, রাজশাহী, সিংড়া, তো এই সমস্ত অঞ্চলগুলোর উপরে কিন্তু অল্প বিস্তর মেঘ রয়েছে। তো বৃষ্টি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেটের কাছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দেখা যায় তা শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং তাছাড়া রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটিতে কিন্তু এই মুহূর্তে মেঘ রয়েছে। তো এই গেল মোটামুটি আবহাওয়ার চিত্র। তো এইবার আমরা দেখে নেব আগামী সময়ের মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। তো তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, আজকে হচ্ছে কুড়ি আগস্ট বুধবার। তো আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি বজ্র এবং বৃষ্টি মুডে। তো বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকছে এবং বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু একটু বৃষ্টিপাত আমরা ছিটে ফোটাভাবে লক্ষ্য করতে পারছি। এবং বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু শিলচরে আমরা একটু ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। তাছাড়াও রংপুর, সিলেট, মৌলভীবাজার এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু আমরা বৃষ্টিপাত এই বাংলাদেশের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আকাশ মেঘলা থাকছে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। জানাবো রাত্রিতে। তো আজকে মধ্যরাত্রিতে যেটা দেখা যাচ্ছে যে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, বনগাঁ, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া, তো এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসবে আজকে রাত্রে মধ্যরাত্রিতে। এবং সেই সাথে দেখে নেব আমরা পাশাপাশি বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালীতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং তার মধ্যে কিন্তু সিলেটে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে এবং রংপুর, কালাই, বগুড়াতেও বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মধ্যরাত্রি কিন্তু আজকে বা ভোরের দিকে আলিপুর দুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। আগামীকালকেই দুপুর বেলার দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাত থাকছে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং সুন্দরবনে। তাছাড়াও কিন্তু সেই মুহূর্তে বৃষ্টিপাত আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুরে লক্ষ্য করতে পারছি এবং আলিপুরদুয়ারের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, কালাই এবং শিলং, তাছাড়া কিন্তু সিলেট, শিলংয়ে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এবং আগামীকালকে সন্ধ্যের বেলার দিকে কিন্তু যেটা আমরা বৃষ্টি অস্থায়ীভাবে দেখতে পাচ্ছি কাটোয়া এবং মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের আর তেমনভাবে সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না এবং বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখে নিই তো উত্তরবঙ্গের ক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো আগামী পরশুদিন শুক্রবার, শুক্রবারের ক্ষেত্রে কিন্তু একদম সকালবেলার দিকে যেটা দেখা যাচ্ছে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি মালদাতে। তো বাংলাদেশের ক্ষেত্রে বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, মহেশখালী, টেকনাফ, চিটাগং এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং শুক্রবারের দিনও কিন্তু বৃষ্টিপাত থাকছে দুই বর্ধমানে এবং থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা এবং দুই দিনাজপুরে। তো মোটামুটি শনিবারের দিনও কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো যাই হোক, এই শনিবার এবং রবিবার তো এই চলতি সপ্তাহে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ব্যাপকভাবে থাকছে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশে।